এই আমি ফারাক্কা ব্যারেজে থাকি নয় নম্বরে। আমি আসছিলাম আস্তে আস্তে এই ফিডার ক্যানেলের পাশে, ব্রিজের পাশে, কন্ট্রোল রুমের কাছে কিছু ভিড় দেখতে পাই। সেই ভিড় দেখতে গিয়ে আমি দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখছি একটা ডেড বডি উল্টোভাবে পড়ে আছে, গায়ে একটা গেঞ্জি আছে, হাফ প্যান্ট, পায়ে মোজা, তবে ভাসছে, এখনও চেনা যাচ্ছে না যে লোকটা বৃত্তান্ত এইটুকুই।